আপনাদের যে রেট দিমু অরিজিনাল রেট দিমু, আপনারা ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম ওকে ভাই, সব জেনুইন জেনুইন রেট।
একশো পার্সেন্ট ভিডিও দেখা দেখা প্রোডাক্ট নিতে পারবেন, জেনুইন রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা মাল্টি সকেট।
আটচল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তিপ্পান্ন টাকা।
এই যে মাল্টি সকেট তিপ্পান্ন টাকা। এই যে এইট পিন তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও তিপ্পান্ন টাকা। এগুলো দেড়শো টাকা সেল করা যায় না ভাই?
হ্যাঁ, এই যে colouring four gang switch, হ্যাঁ হ্যাঁ, একটা লাগাইলে সব এক প্যাকেজ, প্যাকেজ সম্পূর্ণ প্যাকেজ, এক রুমের জন্য একটা এনাফ।
Colouring four gang switch, মানে একটা গরিবের গ্যাং সুইচ, টিনের ঘরে সবকিছু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ধরুন হইলো মাত্র আপনার একশো পাঁচচল্লিশ টাকা, সাদাটা ধরুন একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ডিমার মাত্র ধরুন হইলো আপনার হইলো পঁয়ষট্টি টাকা, এই যে পঁয়ষট্টি টাকা।
হুম হুম পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে।
এই যে ধরুন এটা আইপিএস দশ বছর গ্যারান্টি একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরুন একশো টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন আইটেমের আছে।
একশো টাকা ডিমার, একশো পঞ্চাশ টাকা। ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই বাটাম হোল্ডার একশো পঞ্চাশ টাকা ডজন, দুইশো বিশ টাকা ডজন, এই যে দুইশো আশি টাকা ডজন।
ওকে ওকে, হুম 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 এগুলো
এই তারপরে এই যে মাল্টি নিবেন, মাল্টি সাতাইশ টাকা পিস, মাত্র আপনার হইলো চল্লিশ টাকা পিস।
ওকে, একটা একটা রাখেন ভাই।
বাট গ্যারান্টি ছাড়া কলসি মডেল, এটা পেকের সহ ধরুন মাত্র ছিচল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা, ও আজকে পুরো ভিডিওতে কথা বলবে হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। হানিফ ভাই, যারা কুরবানি ঈদের পর নতুন করে চাচ্ছে যে আমি একটা ইলেকট্রিকের ব্যবসা শুরু করতে চাচ্ছে, অথবা যারা ঢাকা নবাবপুর ইলেকট্রিকের মালামাল, বড় বড় ব্যবসায়ী কিন্তু ইলেকট্রিকের মালামাল ক্রয় করার জন্য ঢাকা নবাবপুর থেকেই মালামাল সংগ্রহ করে তারা চৌষট্টি জেলায় গ্রাম মফস্বলে সেল করে থাকে। ইলেকট্রিকের মালামালটা আপনাদের দোকান থেকে যায় কিনা?
আমাদের দোকানে সারা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সফার এবং কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই। আর একটাই রিকোয়েস্ট থাকবো, প্রথম অবস্থায় যারা ইলেকট্রিক বিজনেস করতে চাইতেছেন সরাসরি আমাদের দোকানে আসবেন, এসে দেখে দেখে, এদিকে হাজার হাজার আইটেম আছে, এই যে হাজার হাজার আইটেম আছে, দেখে দেখে প্রোডাক্ট করবেন আর কি।
হুম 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 ওকে। আচ্ছা ভাই, সহজ ঠিকানা বলে দেন, মা ইলেকট্রিক আসার সহজ ঠিকানা।
সহজ ঠিকানা হলো আপনার হলো গুলিস্তান বিআরটিসি কাউন্টারের পাশেই অথবা গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
হুম হুম আচ্ছা, হানিফ ভাইয়ের মা ইলেকট্রিক, এটা মনে রাখবেন, সবাই কনফিউজ হবেন না
জি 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 মা ইলেকট্রিক, অসংখ্য মা ইলেকট্রিক আছে। আমাদেরটা দুইশো নাম্বার দোকান, চার নাম্বার গেটে দুইশো নাম্বার দোকান, মা ইলেকট্রিক।
ইনশাল্লাহ। হানিফ ভাই, এই নবাবপুরে যারা মাল কেনার জন্য আসবে, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি ভিডিওতে কিছু আইডিয়া শেয়ার করবেন, যেভাবে বলবেন এসে যেন সেভাবে পাবে, এটা গ্যারান্টি দেবেন কিনা?
আমাদের দোকানে গ্যারান্টি সহকারে আপনারা আমি যে রেট বলুম ওই রেট অনুযায়ী আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনি যা বলবেন জেনে শুনে বলবেন যে কোনটা লোহার মাল কোনটা পিতলের মাল, ঠিক আছে?
হ্যাঁ, একদম অরিজিনাল রেট। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার বাহাত্তর টাকা ডজন, ছয় টাকা করে পিস পড়বো।
ওকে
সুইচ সকেট ইন্ডিকেটার বাহাত্তর টাকা।
ওকে,
এই যে সুইচ সকেট ইন্ডিকেটার একশো টাকা ডজন, সুইচ সকেট ইন্ডিকেটার একশো টাকা ডজন।
একশো টাকা ডর্জন। ওকে,
এই যে সুইচ সকেট ইন্ডিকেটার একশো বিশ টাকা ডজন, সুইচ সকেট ইন্ডিকেটার একশো পঞ্চাশ টাকা ডজন ব্রাশ কন্ডাকের।
একশো বিশ টাকা ডর্জন। দেখেন চার রকমের আইটেম অলরেডি দেখানো হয়েছে। ওকে,
তারপরে এই একটা সুইচ আছে আপনার হইলো ওই হেভি আপনার পাথরের মাল আর কি, এটা হইলো আপনার হেভি, মানে অনেকে আছে ভালো মাল লাগাইবো আর কি।
হুম হুম কি কি কাজ করা যাবে এটা দিয়ে? ও আচ্ছা আচ্ছা।
এটা হইলো আপনার দুইশো টাকা ডজন, সুইচ সকেট ইন্ডিকেটর দুইশো টাকা ডজন।
হুম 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 দুইশো টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হইলো এই যে এইখানে আসেন, এই যে রেগুলেটর মাত্র আপনার বাইশ টাকা পিস,
হ্যাঁ, রেগুলার বাইশ টাকা পার পিস কিনবেন, আর বিক্রি হবে কত টাকা?
পঞ্চাশ টাকা বেচেন।
পঞ্চাশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, তারপরে এই যে রেগুলেটর আপনার হইলো, এটা ধরুন হইলো আটত্রিশ টাকা পিস, আটত্রিশ টাকা পিস, জেনুইন অরিজিনাল রেট, ভিডিও দেখা দেখা মাল নিতে পারবেন।
ওকে। হুম হুম আটত্রিশ টাকা পার পিস, যা হবে সব জেনুইন, একটা ফেক কথা না। ওকে ভাই,
এই যে রেগুলেটর পাঁচচল্লিশ টাকা পিস, গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচচল্লিশ টাকা পার পিস। ওকে। হুম হুম হুম
তারপরে আপনার হইলো এই যে ব্যাট সুইচ একশো পনেরো টাকা ডজন, একশো পনেরো টাকা ডজন।
আচ্ছা, একশো পনেরো টাকা ডর্জন পড়বে। আচ্ছা আচ্ছা।
এই যে ব্যাট সুইচ দুইশো টাকা ডজন, দুইশো টাকা ডজন।
হুম, এটা তো খুব সুন্দর ভাই, দুশো টাকা ডর্জন পড়বে। ওকে ভাই।
তারপরে এই যে টু পিন প্লাগ মাত্র নব্বই টাকা ডজন, এই ডিব্বায় থাকবো মাত্র নব্বই টাকা ডজন, মাত্র নব্বই টাকা।
হুম হুম টু পিন প্লাগ নব্বই টাকা ডর্জন পড়বে। ওকে, তারপরে
এই যে টু পিন প্লাগ পাথরের মাত্র একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা।
পোকা হবে না ভাই? পোকা একশো বিশ টাকা ডর্জন পড়বে।
এই যে টু পিন প্লাগ পাথরের একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা ডর্জন। ওকে।
এই যে এইখানে আসেন, এই যে সেফটি হোল্ডার মাত্র একশো দশ টাকা ডজন, একশো দশ টাকা ডজন।
হুম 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 একশো দশ টাকা ডর্জন পড়বে। ওকে। হুম হুম
এই যে হোল্ডার একশো ষাট টাকা ডজন, একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ টাকা ডজন।
একশো ষাট টাকা ডর্জন। ভাই এখানে একটু একটু বুঝান তো ভাই, এত পার্থক্য কেন বলেন দামে?
এটা লোহার, এটা হইলো পিতলের,
আচ্ছা, এটা ছিল কয় টাকা? একশো।
এটা হইলো একশো দশ টাকা ডজন, এটা পিতলের একশো ষাট টাকা।
আর এটা কাস্টমার আসলে ভাই বুঝাই দেন না যে ভাই এটা কিন্তু এরকম, এটা এরকম।
সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমরা বুঝাই দিই।
ওকে ভাই, ঠিক আছে।
এই যে একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডর্জন। ওকে ভাই,
তারপরে এই যে পঁচানব্বই টাকা ডজন মাত্র।
পঁচানব্বই টাকা ডর্জন পড়বে।
এই যে একটা হোল্ডার আছে একদম হেভি ইন্ডিয়ান পিনের হোল্ডার, এটার দরুম হইল আপনার দুইশো তিরিশ টাকা ডজন।
হুম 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 দুশো তিরিশ টাকা ডর্জন। আচ্ছা।
তারপরে এই এই যে হোল্ডার আছে মুরগির ফার্মের একশো পঁয়ষট্টি টাকা ডজন, একশো পঁয়ষট্টি টাকা ডজন।
হুম হুম একশো পঁয়ষট্টি ডর্জন। ভাই আপনাকে ডর্জনটা দিচ্ছি, আপনারা ভাগ করে নেবেন।
হ্যাঁ, এই যে প্যাচ পিন টুইন একশো নব্বই টাকা ডজন, একশো নব্বই টাকা ডজন।
হুম, একশো নব্বই টাকা ডর্জন পড়বে। ওকে, তারপরে ভাই
তারপরে আপনার এই যে একটা হোল্ডার আছে একশো ষাট টাকা ডজন, পাথর সকেট একশো নব্বই টাকা ডজন।
একশো ষাট টাকা ডর্জন পড়বে। একশো নব্বই টাকা ডর্জন, অর্থাৎ পিস কত করে আপনার ভাগ করে নেবেন বারো দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, এই যে তেরো টাকা পিস পোকা প্লাগ।
তেরো টাকা পার পিস আপনারা পোকা প্লাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, গ্যাং সুইচ নিবেন এই যে মাত্র, হ্যাঁ ওয়ান গ্যাং মাত্র দশ বছর গ্যারান্টি, ধরুন মাত্র পঞ্চাশ টাকা।
One gang switch, one gang পঞ্চাশ টাকা ওয়ান গ্যাং, টু গ্যাং পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা।
টু গ্যাং ধরুন সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
থ্রি গ্যাং ধরুন হইলো আপনার হইলো মাত্র একশো টাকা।
একশো টাকা থ্রি গ্যাং,
ফোর গ্যাং ধরুন হইলো আপনার হইলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ফোর গ্যাং আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও আপনার বিভিন্ন আইটেমের গ্যাং সুইচ আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, দামি গ্যাং সুইচও নিতে পারবেন।
এই যে দেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা কালারিং, বিভিন্ন কালারিং।
আচ্ছা আচ্ছা
ডিসকাউন্ট পাইবেন সর্বনিম্ন আপনার হইলো কোম্পানি রেটের থেকে সর্বনিম্ন পাইবেন পাঁচচল্লিশের উপর আমরা পার্সেন্ট দিব সরাসরি দোকানে আসলে।
আচ্ছা আচ্ছা, মোটরের সুইচ
তারপরে এই যে মোটরের সুইচ, এই যে একশো বিশ টাকা। এই এই যে মাল্টি সকেট মাত্র ধরুন হইলো আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা মাল্টি সকেট।
একশো বিশ টাকায় মোটরের সুইচ। হুম হুম আটচল্লিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তিপ্পান্ন টাকা।
এই যে মাল্টি সকেট তিপ্পান্ন টাকা। এই যে এইট পিন তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও তিপ্পান্ন টাকা। এগুলো দেড়শো টাকা সেল করা যায় না ভাই?
হ্যাঁ, এই যে colouring four gang switch, হ্যাঁ হ্যাঁ, একটা লাগাইলে সব এক প্যাকেজ, প্যাকেজ সম্পূর্ণ প্যাকেজ, এক রুমের জন্য একটা এনাফ।
Colouring four gang switch, মানে একটা গরিবের গ্যাং সুইচ, টিনের ঘরে সবকিছু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ধরুন হইলো মাত্র আপনার একশো পাঁচচল্লিশ টাকা, সাদাটা ধরুন একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ডিমার মাত্র ধরুন হইলো আপনার হইলো পঁয়ষট্টি টাকা, এই যে পঁয়ষট্টি টাকা।
হুম হুম, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে।
এই যে ধরুন এটা আইপিএস দশ বছর গ্যারান্টি একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরুন একশো টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন আইটেমের আছে।
একশো টাকা ডিমার, একশো পঞ্চাশ টাকা। ওকে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই বাটাম হোল্ডার একশো পঞ্চাশ টাকা ডজন, দুইশো বিশ টাকা ডজন। এই যে দুইশো আশি টাকা ডজন, এই যে দুইশো সত্তর টাকা ডজন, এই যে তিনশো বিশ টাকা ডজন।
ওকে, সত্তর টাকা ডর্জন পড়বে, তিনশো বিশ টাকা। ওকে।
তারপরে আপনার হইলো এই যে এইখানে কনভার্টার আছে একশো পাঁচ টাকা ডজন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একটা মাল আছে দুইশো তিরিশ টাকা ডজন, দুইশো তিরিশ টাকা ডজন।
দুইশো তিরিশ টাকা ডর্জন পড়বে। আচ্ছা, ওকে। হুম হুম,
তারপরে এই যে তেরো এম্পিয়ার প্লাগ চ্যাপটা, হ্যাঁ এটা ধরুন হইলো তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
এগুলো এসি লাগানো যাবে না ভাই? এসি বা আইপিএস। হুম, তিরিশ টাকা পার পিস পড়বে। ওকে ভাই, তার পাশে দেখেন এখানে টেস্টার রয়েছে।
এই যে টেস্টার তেরো টাকা পিস,
হুম, তেরো টাকা পার পার পিস টেস্টার।
এই যে টেস্টার বারো টাকা পিস, এই টেস্টার বিশ টাকা পিস, ডাবল প্লাস মাইনাস বিশ টাকা পিস।
আচ্ছা, বারো টাকা পার পিস। ওকে ওকে, বিশ টাকা পার পিস। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে মাল্টি নিবেন, মাল্টি সাতাইশ টাকা পিস, সাতাইশ টাকা।
হুম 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 হুম, এগুলো সাতাশ টাকা পার পিস পড়বে। ওকে।
এই যে মাল্টি পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম হুম, এটা পঁয়ত্রিশ টাকা পিস।
নোকিয়া মাল্টি মাত্র ধরুন হইল আপনার একশো পাঁচ টাকা ডজন, একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা ডজন পড়বে।
এই যে মাল্টি একশো পঁয়ত্রিশ টাকা ডজন, একশো পঁয়ত্রিশ টাকা।
ঠিক আছে ভাই। হুম হুম হুম, একশো পঁয়ত্রিশ টাকা ডজন। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে
মাল্টিপ্লাগ দেখেন ভাই, মাল্টিপ্লাগ।
এই যে ভাই প্রতিটা মডেল, এই যে মাল্টিকটের আইটেমের অভাব নাই। এই যে দেখেন, এই যে এই যে মাল্টিকট
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, কত টাকা?
মাত্র ধরুন হইলো বিশ টু মিটার তার,
বিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিশ টু মিটার তার, এটা ধরুন মাত্র আপনার হইলো চল্লিশ টাকা পিস।
ওকে, এক টাকা রাখেন ভাই। হ্যাঁ, তারপরে
বিশ পাঁচ মিটার তার, বিশ মডেল পাঁচ মিটার তার, মডেল নাম্বার বললে অনেকে সুবিধা হইব আর কি অর্ডার করতে।
হুম হুম, দর্শকের সুবিধার্থে হবে।
এটা পাঁচ মিটার তার, এটা ধরুন হইলো আপনার মাত্র বাহান্ন টাকা পিস।
আচ্ছা, তারপরে ভাই?
এ দুইশো ছাব্বিশ মডেল মাত্র ধরুন হইলো নব্বই টাকা পিস, সাদা কালার দুইটা কালার আছে।
হুম হুম হুম, নব্বই টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এই যে দুইশো ছত্রিশ একশো বিশ টাকা ধরুন, একশো বিশ টাকা ধরুন।
হুম, একশো বিশ টাকা পার পিস। আচ্ছা,
এই যে আপনার হইলো দুইশো চার টু মিটার তারেরটা ধরুন পঞ্চাশ, পাঁচ মিটার তারেরটা পঁচাত্তর টাকা ধরুন।
দুশো চার। ওকে ওকে,
এই যে চৌত্রিশ মাল্টি একশো পনেরো টাকা ধরুন পাঁচ মিটার তার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে বত্রিশ মাল্টি একশো পঁচিশ টাকা ধরুন পাঁচ মিটার তার।
ওকে ভাই।
দুইশো বিশ কালার আছে পাঁচ সাতটা একশো টাকা ধরুন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দুইশো চব্বিশ পাঁচ মিটার তার, এটা ধরুন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পার পিস।
এগুলা কিন্তু কার্টন রেট, সম্পূর্ণ পাইকারি রেট। এই যে দুইশো দশ মডেল ধরুন মাত্র ধরুন হইলো আপনার একশো তিরিশ টাকা।
ওকে, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পার পিস পড়বে।
এই যে আপনার হইলো দুইশো চোদ্দ মডেল একশো চল্লিশ টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দুইশো আঠাইশ একশো পঁয়ত্রিশ টাকা, কালার আছে পাঁচ সাতটা।
হুম হুম ওকে ভাই। হুম হুম
এই যে দুইশো ষোলো মডেল, এটা ধরুন একশো পঞ্চাশ টাকা।
ভাই একশো পঞ্চাশ টাকা আপনি দিচ্ছেন, এটা আমি কেমন সেল করতে পারবো?
এটা ভিতরে এটা নাইলেও দুইশো আড়াইশো টাকা বেচতে পারবেন, আড়াইশো টাকা বেচতে পারবেন বক্সের গুলাকো।
আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো যারা হাই কোয়ালিটি চাচ্ছে এদের কি কি চালানো যায় ভাই?
এই যে মাল্টিকট, এই যে গাড়ে গাড়ে সুইচ আছে, এটা T V, fridge, computer, laptop, oven যা আছে সব চালাইতে পারবেন, এ টু জেডটাই চালাইতে পারবেন।
হুম আচ্ছা, কত টাকা ভাই?
এটা ধরুন চারশো বারো মডেল একশো সত্তর টাকা।
চারশো বারো মানে একশো সত্তর টাকা। ওকে,
এই যে পাঁচশো বারো মডেল গাড়ে গাড়ে সুইচ আছে, T V, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবেন একশো আশি টাকা।
হুম সব চলবে। আচ্ছা, যারা চাচ্ছেন যে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন।
দুইশো তিরিশ মডেল দেখো।
দেখেন এখানে কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে, দুই বছরের ওয়ারেন্টি
এই যে একটা মাল্টিকট আছে, এই যে কি কি চালাইতে পারবেন এদিকে দেওয়াই আছে।
সব দেওয়া রয়েছে। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা সেফটি সিস্টেম, পোলাবাইনের সেফটি সিস্টেম, এটা তিনশো বিশ টাকা ধরুন। এই যে দুইশো তিরিশ গাড়ে গাড়ে সুইচ আছে, এটা ধরুন একশো নব্বই টাকা।
ওকে ভাই, একশো নব্বই টাকা। এরকম অসংখ্য ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আরো অনেক ধরনের মাল্টিকট আছে।
বাইকে ফোন দিবেন অথবা সরাসরি দোকানে আসবেন। দুইশো নম্বর দোকান মা ইলেকট্রিক, ঢাকা নবাবপুর সুন্দর মার্কেট, চার নম্বর গেটে এসে ফোন দিবেন। তাছাড়া যারা চাচ্ছেন বাল্ব নিয়ে ব্যবসা করতে, বাইরের কাছে কিন্তু বাল্ব নিয়ে ব্যবসা করার অনেক সুযোগ আছে। এই গরমে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে বাল্ব বাল্ব নিয়ে ব্যবসা করা যায়। বলেন তো ভাই, বাল্ব নিয়ে ব্যবসা করার কেমন সুযোগ আছে?
এই যে আপনার হইলো বিশ আর একটা লাইট আছে চায়না বডির, এটা প্যাকেজ সহ ধরুন মাত্র বত্রিশ টাকা।
হুম হুম আচ্ছা, বত্রিশ টাকা। ওকে,
এই যে বিশ ওয়াট গ্যারান্টি ছাড়া কলসি মডেল, এটা প্যাকেজ সহ ধরুন মাত্র ছিচল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা, ওকে ভাই,
এই যে আপনার ছয় মাসের গ্যারান্টি ফাইভ ওয়াট চল্লিশ টাকা ধরুন।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা।
এই যে নাইন ওয়াট, এটা ধরুন হইলো আপনার হইলো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা,
বারো ওয়াট ধরুন হইলো বারো ওয়াট ধরুন পঞ্চাশ টাকা, পনেরো ওয়াট ধরুন পঞ্চান্ন টাকা।
বারো পঞ্চাশ টাকা। ওকে ভাই,
তারপরে এই বিশ ওয়াটের লাইট ধরুন হইলো প্যাকেট সহ ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি।
প্যাকেট সহ ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে তিরিশ ওয়াট প্যাকেট সহ ধরুন হইলো ছয় মাসের গ্যারান্টি একশো চল্লিশ টাকা।
হুম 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 একশো চল্লিশ টাকা। ওকে,
তারপরে আপনার হইলো ডিম লাইট, লেচু ডিম লাইট মাত্র এগারো টাকা পিস, এগারো টাকা পিস।
হুম হুম এগুলো কত করে ভাই? এগারো টাকা পার পিস পেয়ে যাবেন ডিম লাইট।
ফাইভ ওয়াট এই যে এগারো টাকা পিস।
হুম, এগারো টাকা পার পিস। ওকে,
তারপরে এই যে দেড় বছর গ্যারান্টি, দেড় বছরের গ্যারান্টি, বারো ওয়াট একশো বিশ টাকা, পনেরো ওয়াট একশো পঞ্চাশ টাকা, আঠারো ওয়াট আঠারো ওয়াট একশো আশি টাকা, বাইশ ওয়াট হ্যাঁ বাইশ ওয়াট দুইশো ষাট টাকা।
দেড় বছরের গ্যারান্টি, পনেরো ওয়াট, মানে একশো বিশ টাকা দিয়ে কিনবেন, তিনশো বিশ টাকা বিক্রি, আর বিক্রি হবে তিনশো ষাট টাকা।
এই যে তিরিশ ওয়াট লাইট, বাম্বু লাইট মাত্র একশো বিশ টাকা,
ওকে ভাই, এটা এত বড় বাল্ব ভাই, আর বিক্রি হবে তিনশো টাকার মতন বিক্রি হবে, আড়াইশো টাকা বিক্রি হয়ে যাবে।
আড়াইশো টাকা।
ওকে ভাই, হুম হুম এটা কি এক বছরের গ্যারান্টি ভাই?
এই যে পঞ্চাশ ওয়াট এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি ছয়শো পঞ্চাশ টাকা ধরুন।
ওকে ভাই,
এই যে আর হইলো এই যে গ্যারান্টি ছাড়া ধরুন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, মাল যেরকম দাম সেরকম।
হ্যাঁ, তারপর আপনার হইলো এসিডিসি, এই যে এসিডিসি, এসিডিসি এটা হইলো বিশ ওয়াট ছয়শো আশি টাকা এমআরপি দেওয়া আছে, পাইকারি এক বছর গ্যারান্টি ধরুন চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম
আর এই যে পঁয়ত্রিশ ওয়াট এক বছর গ্যারান্টি, এটা ধরুন হইলো পাঁচশো আশি টাকা। এই যে আপনার স্পট লাইট এক বছর গ্যারান্টি দুইশো তিরিশ টাকা।
ওকে, ঠিক আছে। স্পট লাইটও পাওয়া যাবে।
এই যে বাথরুম শেড, হেভি একটা শেড, এটা ধরুন দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এটা কি বাথরুমে ইউজ করা যাবে?
বাথরুম শেড লাইট মাইট সম্পূর্ণ লাগাই না, একদম কমপ্লিট। এটা ষোলো আটটা করে।
আচ্ছা আচ্ছা। এগুলো আপনারা ভাইয়ের কাছে হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন।
এই যে আপনার এটা বারো ওয়াট, এই ষোলো ওয়াট যদি কেউ বড় লাগায় এক বছর গ্যারান্টি, বড় লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা এই ভাইয়ের কাছে কিন্তু এরকম বিভিন্ন ধরনের ব্র্যান্ডের বাল্ব, মানে কোম্পানি বাল্ব পেয়ে যাবেন, সানপ্লাস বলেন। তাছাড়া এগুলো কি বলা ভাই? ভাই এগুলো এগুলো কি বলা হয়?
এগুলা হইলো আপনার ফোকাস, ফোকাস কাপড়ের দোকানে লাগায়, এই যে ফোকাস, এই যে এই যে।
ফোকাস। হ্যাঁ, এই ফোকাসগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এছাড়াও এই যে আমাদের দোকানে তারের আইটেমের অভাব নেই।
হুম।
এই যে কস্টিপ, কস্টিপ দিবেন এই যে একশো চল্লিশ টাকা ডজন, আর এই যে এক নাম্বারটা হইলো একশো পঁয়ষট্টি টাকা ডজন, দুই আইটেমেরই আছে।
আচ্ছা, কস্ট বলেন তো ভাই। আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা ডজন পড়বে। ওকে। হুম হুম।
তারপর এছাড়া এছাড়া এই যে আপনার হইলো এই যে একটা তিন বাইশ তার, হ্যাঁ তিনশো আশি টাকা,
তাছাড়া ভাই তার সম্পর্কে ধারণা দেন একটু ভাই। তিন বাইশ, তিন বাইশ তার তিনশো আশি টাকা। ওকে।
এই তিন বিশ চারশো আশি, এটি অ্যালুমিনিয়াম ভাই, ডাইরেক্ট অ্যালুমিনিয়াম, চায়না তামা।
হ্যাঁ, এই যে ভাই কিন্তু বুঝিয়ে বলতেছে, আপনার পুরো ভিডিও দেখতে হবে।
হ্যাঁ ডাইরেক্ট অ্যালুমিনিয়াম তিন বাইশ তিনশো আশি, তিন বিশ চারশো আশি, গজ থাকবো পঁচাত্তর গজ, ঠিক আছে, অরিজিনাল।
হ্যাঁ, ওকে ভাই, এই কথাগুলো তো অনেকে বলে না। সঠিকভাবে যদি ব্যবসা করতে চান আপনাকে আসতে হবে মা ইলেকট্রিকে।
এই যে one point zero, one point zero এটার রেট ধরুন হইল মাত্র সাতশো আশি টাকা।
okay. হুম। ওয়ান পয়েন্ট জিরো অরিজিনাল তামার তার।
তামার অরিজিনাল তামার, তামাগুলা চিকন চিকন আর কি এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে টু পয়েন্ট জিরো পনেরোশো টাকা ধরুন, পনেরোশো টাকা।
টু পয়েন্ট জিরো পনেরোশো টাকা। এটা কিন্তু ওই কোয়ালিটি অনুসারে দাম হবে, চিকনের জন্য দামটা টু পয়েন্ট আর মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ এটা মিডিয়াম, মিডিয়াম আর কি।
ওকে ভাই।
আর এই যে আপনার হইলো এই যে হেভি তার যদি লন, এই যে এটা ধরুন তিন ওয়ান পয়েন্ট জিরো, এটার এক হাজার টাকা ধরুন।
হুম, হ্যাঁ, ওয়ান পয়েন্ট জিরো এক হাজার টাকায় পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো কিন্তু আপনি সাতশো আশি বলছেন, আবার এটা ছিল এক হাজার টাকা।
এক হাজার। এটা বিএসটিআই, এটা হেভি মাল, বিএসটিআই, বিএসটিআই, হ্যাঁ বিএসটিআই অনুমতি এটা।
সুতরাং পার্থক্য যেরকম আছে সেরকম। বিশটাই অনুমোদিত তার না ভাই? এই দেখেন বিশটাই অনুমোদিত তামার তার আপনারা ভাইয়ের কাছ থেকে ওয়ান পয়েন্ট জিরো এক হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই
ওয়ান পয়েন্ট থ্রি ধরুন হইলো পনেরোশো টাকা,
ওয়ান পয়েন্ট থ্রি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। টু পয়েন্ট জিরো ধরুন হইলো দুই হাজার টাকা।
টু পয়েন্ট জিরো দুই হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার ওয়ান পয়েন্ট ফাইভ ধরুন হইলো দুই হাজার,
ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন দুই হাজার টাকা,
টু পয়েন্ট ফাইভ ধরুন তিন হাজার,
টু পয়েন্ট ফাইভ তিন হাজার টাকা।
তিন হাজার।
অরিজিনাল তামার তার বিশ টিআই অনুমোদিত তার পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
হুম এই যে three R M four point five সম্পূর্ণ প্রোডাক্টটাই আছে।
ওকে ভাই। হুম, ও মানে সকল তারই আছে না ভাই? থ্রি আর এম তার রয়েছে, ফোর পয়েন্ট ফাইভ তার রয়েছে। তাছাড়া যারা চাচ্ছেন, হুম হুম,
এছাড়া এই যে এছাড়া এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। এই যে দেখেন,
যেমন ভাই ডিপি এটা লাগে ভাই, ডিপি বক্স।
এই ডিবি বক্স সাত নয়, এই যে দশ তেরো একজাস্ট ফ্যান, তারপরে সার্কিট ব্রেকার, এই যে সিঙ্গেল একশো তিরিশ, ডাবল দুইশো ষাট।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, সার্কিট সানপ্লাসের, হুম,
আবার এর চেয়ে হেভি, হ্যাঁ এর চেয়ে হেভি, এই সিঙ্গেল একশো আশি, ডাবল তিনশো ষাট। কেবল ক্লিপ একদম সব আছে, একটা স্ক্রু বেরতে শুরু কইরা এ টু জেড প্রোডাক্টই আছে।
ওকে, হুম হুম, আচ্ছা, যারা আপনারা ভাইয়ের কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ভালো নিতে পারেন। যারা ববিন তার ব্যবসা করার কেমন সুযোগ আছে বলেন তো ভাই?
এই যে ববিন তারটা আছে না, এই ববিন তারটা ধরুন তিনশো ষাট টাকা।
হুম হুম। তিন টাকা ষাট পয়সা গজ পড়বে।
হ্যাঁ, তিন টাকা ষাট পয়সা না কম আছে গজ এটার ভিতরে।
ও গজ একশো গজ নাই,
এটার ভিতরে গজ আসছে হইলে আপনার নব্বই গজ।
নব্বই গজ। ভাই আপনি যা বলছেন সব জেনুইন, মানে সত্য কথা বলে ব্যবসা করতেছেন না ভাই?
এই যে একটা ববিন একদম অরিজিনাল ভাবে নিতে পারবেন। হ্যাঁ,
ওকে, যারা নিতে চান ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
এই যে এটা কেজির তার, এটা হইলো দশ বারো কেজি থাকবে এটা আমি।
এগুলো কয় গজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে কি কাজ করা যায় ভাই?
এটা কেজি হইলো তিনশো আশি টাকা। এই যে এটা হইলো আপনার হইলো ওই যে লাইট ফ্যান ওয়ারিং করে, জাহাজের তার কয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এইগুলা দিয়ে জাহাজ মাছ হইব না।
এগুলো জাস্ট অটো ওয়ারিং এ কাজ করবে।
হ্যাঁ, এইসব নর্মাল কাজে লাইট ফ্যান ওয়ারিং ওয়ারিং করবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো ষাট টাকা, আশি টাকা কেজি, আর তিনশো আশি টাকা কেজি পড়বে।
তিনশো আশি টাকা কেজি, দশ বারো কেজি থাকে এক রুলসে।
ওকে ভাই, ওকে ভাই, যারা ভাইয়ের কাছে তামার তারও পেয়ে যাবেন, লতা তারও পেয়ে যাবেন।
তারপরে আপনার এইখানে যে এইখানে একশো কেজি মাল আছে, তেইশ ছিয়াত্তর দরম হইলো অরিজিনাল তামা না, এটা চায়না তামার, তেইশ ছিয়াত্তর দরম তিনশো ষাট টাকা।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামা। আচ্ছা বলেন। তিনশো ষাট টাকা।
আমি আরেকটা ভিডিও করতেছি, নেক্সট ভিডিওতে শুধু তার তার মানে বাইর করে দেখাবো, মানে পার্ট টু পার্ট। এটা আর কি আপনার আড্ডা দেখাইতাছি, কিছু আর কি তারের আইডিয়া দিলাম আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই রবিউল ভাইয়ের চ্যানেলেই আমার আরেকটা ভিডিও আপলোড হইব, শুধু তার তার সুইচ মুইচ থাকবো, কিন্তু তার মানে সম্পূর্ণ নামায় নামায় আপনাদের পার্ট টু পার্ট দেখাম।
শুধু তার নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যারা তার নিয়ে ব্যবসা করবেন
তো আজকে এ পর্যন্ত ভিডিও করলাম সুপার গ্রুপ, মানে আপনাদের নতুন দোকান সাজাইতে যা লাগবে এ টু জেড প্রোডাক্টে আমাদের দোকান থেকে নিতে পারবেন। বিজলি বিআরবি সব আছে, আমাদের নিজস্ব প্রোডাক্টের তার আছে।
ইনশাল্লাহ। ওকে,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন।
অনেকে যারা জানতে পারে।
হ্যাঁ।